আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ফ্ল্যাগশিপ ল্যাপটপ দেখাবো, যেগুলো হাতের নাগালে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, দেখানোর চেষ্টা করব বা আপনারাও খুঁজতে পারেন যে আপনার বাজেটে কিরকম ল্যাপটপ হবে, সেই ল্যাপটপগুলো টেবিলের উপরে আছে কিনা এবং এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপগুলির ভিতরে মাইক্রোসফট সারফেস, যেগুলো সারফেস গো ল্যাপটপ, তার সাথে অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এইচপির প্যাভিলিয়ন এলিট বুক, তারপরে পাবেন আপনারা এইচপি জেডবুক এবং ডেলের প্রিসিশন ক্যাটাগরির বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্ট বা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ল্যাপটপ পাবেন। তো এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং প্রাইস। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপটার দিকে আসলে তাকিয়ে থাকতে মন চায়। ল্যাপটপের লুকিংটা আমরা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম একটা লুক চলে আসে এটার দিকে তাকালে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটা একটা লাইট রোজ গোল্ড কালার। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে এরকম টাইপের একটা কন্ডিশন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা, 1 ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যায়। তো এই ল্যাপটপটা হচ্ছে একদম লাইট ওয়েট আর আলট্রা স্লিম আমরা ধরে নিতে পারি, একদম স্লিম। অনেক আপুরা আছেন যাদের একটু কালার চয়েজিং এর ব্যাপার আছে, তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, অনেক স্টুডেন্ট আছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। 13.3 inch 2.5K Retina glossy type display, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে Touch ID, clickless vibrating technology trackpad, 90% coverage, একটা ব্যাকলিট কিবোর্ড। আর এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 88,500, ডিসকাউন্ট দিয়ে বর্তমানে 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে ক্যারি করার জন্য আরও একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো 2। তো গো টু ভার্সন, এটা একটা brand new open box laptop, not a single use. লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা ইউজ ল্যাপটপ আমাদের কিরকম কোয়ালিটিতে আছে লুকিংটা দেখিয়ে দেওয়ার, তো একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেই, যাতে আপনারা ভিডিও দেখেই ডিসিশন নিতে পারেন বা সিদ্ধান্ত নিতে পারেন যে আসলে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কনফিগারেশনটা যদি আমরা লক্ষ্য করি, এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটায় 12.4 inch display, 1.5K touch screen এবং গ্লোসি টাইপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুক। ফ্ল্যাগশিপ মানেই হচ্ছে এই ল্যাপটপগুলো। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 85 থেকে 90 হাজার টাকার মতো প্রাইস ছিল, একটু কম বেশি হতে পারে।
চেক করে নেবেন আপনারা গুগলে। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 58,500। সো আমরা যে এই ল্যাপটপগুলিতে যে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, অন্য জায়গায় সবাই দেখবেন আপনাদেরকে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। তো আমরা 6 মাসের কিভাবে দিতে পারি বা কি ওয়ারেন্টিটা দিই, এটা অনেকে জানতে চান। তো আমরা আসলে স্পেশালি কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপটা কোনোদিন খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এর জন্য আমরা আপনাদেরকে দেই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, আমরা চেঞ্জ করে দিব অথবা যে প্রবলেমটা হবে সেটার সমাধান করে দিব। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো, brand new open box laptop, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13। তো প্যাভিলিয়ন অ্যারো 13 এইচপি ব্র্যান্ডের ভিতরে এই ল্যাপটপগুলো পপুলারিটি হওয়ার বেশ কিছু রিজন আছে। একটা রিজন আছে, ল্যাপটপগুলো অসম্ভব রকমের লাইট ওয়েট, মানে 800 বা 900 গ্রামের মতো ওয়েট হয়। আর সেকেন্ড রিজন হচ্ছে ল্যাপটপগুলোর প্রসেসর, র্যাম অনেকটা পাওয়ারফুল, অন্য যে কোনো ল্যাপটপের থেকে খুবই পাওয়ারফুল তার প্রসেসর এবং র্যাম। তো এটা কি প্রসেসর আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। Ryzen 5 7000 series processor, যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent। সাথে থাকবে 16 জিবি র্যাম, 6400 বাসের DDR5-এর, মানে আগেই বলেছি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং র্যাম। 512 জিবি Gen 4 SSD, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fingerprint, 98% coverage, backlit keyboard, clickless trackpad, wide angle এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display. আর ডিসপ্লে রেজুলেশন কিন্তু ফুল এইচডি প্লাস। আমি ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস ইনফরমেশন আপনারা পেয়ে যেতে পারেন, আমাদেরকে কষ্ট করে ফোন দিতে না হয়। 1920 ইন্টু 1200 হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে। আর এই ল্যাপটপটা not a single use, just brand new open box laptop। আমাদের কাছে ল্যাপটপটা বক্স ছাড়া, শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসছে, এই জন্য এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 1,20,000 থেকে 25,000 টাকার মতো প্রাইস। আর আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, একটু stylish looking like of gorgeous এই টাইপের একটা ল্যাপটপ। আমি সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা আপনাদেরকে দেখাবো, তারপরে ডিসক্রিপশন বলবো। এই হচ্ছে আমাদের IT valley শপের ল্যাপটপের লুকস। মানে প্রত্যেকটা ল্যাপটপে আমরা অত্যন্ত দেখে শুনে পারচেস করি, যাতে আমাদের কাছ থেকে কাস্টমার কেনার পরে প্রত্যেকটা ল্যাপটপ 4-5 বছর ইউজ করে, তাকে সার্ভিস সেন্টারে দৌড়োদৌড়ি করতে না হয়। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, যেটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 ইঞ্চি ন্যারো বেজেলের এফএইচডি প্লাস রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে।
এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অনেকে একটু আউটডোরে ল্যাপটপ ইউজ করেন, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে বিভিন্নভাবে ল্যাপটপগুলো ইউজ করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা কমফোর্টেবল। টাইপ সি চার্জার আছে, আলাদা করে চার্জার ক্যারি না করলেও চলবে, মোবাইলে চার্জ দিয়েও কিন্তু ল্যাপটপটা আপনারা অনায়াসে চার্জ দিতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। আমরা বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা কিন্তু দেখি 65-60 হাজার টাকা বিজ্ঞাপন করা। আপনারা একটু আপনাদের একটা জিনিস সতর্ক করে দেই, আপনারা দেখবেন এই পার্টটা কালার করা আছে কিনা। ম্যাক্সিমাম জায়গায় এই ব্যাক পার্টটা কালার করা থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. Seal pack অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস 2 লাখ টাকার আশেপাশে। আমি কনফিগারেশন বলে দিচ্ছি, গুগলে চেক করে মডেল কনফিগারেশন আপনারা দেখবেন যে আমাদের কত ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G9, Core i7 12 generation processor, 16 GB RAM, DDR5-এর, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এনভিডিয়া 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 14 inch display. কেউ যদি স্পেশালি অটোক্যাড, ম্যাক্স এবং প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করার জন্য 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একটু পোর্টেবিলিটি টাইপ 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় আগেই বলেছি 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র 1,15,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন 4 জিবি ডেডিকেটেড সহকারে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে সারফেস এবং ডেলের প্রিসিশনের ল্যাপটপ আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটার কালারটা হচ্ছে আইস ব্লু কালার। আর কনফিগারেশন আমি লুকিংটা আগে দেখিয়ে দিচ্ছি। এটার configuration Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুক। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদম প্রিমিয়াম লুকে আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের স্টকে সারফেসের কি পরিমাণ কালেকশন আছে, একদম ভরপুর কালেকশন। স্পেশালি যারা সারফেস ল্যাপটপ পছন্দ করেন, শপে চলে আসতে পারেন। আর সারফেসের ব্যাপারে কিন্তু কি অনেক কিছু কিন্তু আছে, কিন্তুগুলা কি, মার্কেট কিন্তু সারফেস বিভিন্ন প্রাইজের অনেক কমেও আমরা দেখি যে বিভিন্ন প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। সারফেসের আসলে ব্যাটারি, তারপরে হচ্ছে এর র্যাম, এসএসডি এগুলো কিন্তু আপগ্রেড করা যায় না। সো আমাদের প্রত্যেকটা সারফেস একটা স্ট্রং ব্যাটারি লাইফ, যেগুলো দিয়ে আপনারা 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই সমস্ত বিষয়বস্তুর কারণে কিন্তু সারফেসের উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে, কারণ একদম fresh product, strong battery life হলে ডেফিনেটলি সারফেসের প্রাইস বেশি হবে। তারপরেও আপনারা, আমি বলবো যে সবাই যাচাই বাছাই করে পারচেস করেন, কারণ আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, একদম ফ্রেশ কোয়ালিটি আপনারা প্রোডাক্টগুলো পাবেন, তার পাশাপাশি পাবেন লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ।
যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য স্লিম টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, যেটা হচ্ছে রাইজেন 7 আর এডিশন প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i7 11 generation equivalent। সাথে থাকবে 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB রেডনের share graphics. এটাও একটা brand new open box laptop, 15.4 inch touch screen, 2K রেজলিউশনের glossy type display, একদম প্রিমিয়াম লুকে আছে। দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা, ফুললি ফ্রেশ। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি এটা তো আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা, সারফেস ল্যাপটপ 4 রাইজেন প্রসেসর দিয়ে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা আগেই বলেছি, যারা ভিডিও এডিট করার জন্য প্রফেশনালি ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই সারফেস অথবা ডেলের প্রিসিশন এই ল্যাপটপটা দেখতে পারেন। জাস্ট এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি, মানে একদম প্রিমিয়াম লুকে আছে। এর কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা I think 3 থেকে 4 লাখ টাকা এর স্টার্টিং প্রাইস থাকে। কনফিগারেশন বলে দিচ্ছি, Core i7 11 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের OLED touch screen display, আর ল্যাপটপটাতে পাবেন এক্সট্রা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি। আর এটা পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ল্যাপটপের বেশ কিছু মডেল আপনাদের সাথে শেয়ার করেছি। এখান থেকে আপনার বাজেটে বা আপনার হাতের নাগালে যদি কোনো ল্যাপটপ থাকে, আমাদের স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে, যেগুলো শপ ভিজিট করে অথবা ওয়েবসাইটের মাধ্যমে ইনফরমেশন চাইলে আপনারা জেনে নিতে পারেন। নিচে আমাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।